হ্যালো এভরিওয়ান, এটা আমার নীল ষষ্ঠীর দিনের আউটফিট ছিল। সেদিন শীতলা মায়েরও পুজো ছিল। আর এখানে কিন্তু অনেক অনেক রিচুয়ালস হয়, তোমাদেরকে দেখাই। সবার ফার্স্ট আমি এসেছিলাম মা শীতলাকে একবার প্রণাম করতে। আর সেদিন কিন্তু আমাদের একটা জায়গায় ইনভিটেশনও ছিল। অনেক মজা হয়েছে সেদিন। আর আমার শরীরও খারাপ হয়ে গেছিলো, আমার বর আমার জন্য টুকটাক হলেও কেয়ার করে, সেটারও ভিডিওর মধ্যে নাজির আছে, আমি তোমাদেরকে দেখাবো। তো সবার ফার্স্ট আমি মা শীতলাকে প্রণাম করছিলাম, আর সেখানে হচ্ছে <laughs> আমার হাতের উপরে একজন পাড়া দিয়ে দিয়েছিল, আর হাতে আংটি ছিল, প্রচুর জোরে লেগেছিলো হাতে, তাও আমি ভালো করে প্রণামটা সেরে নিলাম। আর এখানে আমার বাচ্চা পার্টির সবার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে, that's why ওরাই আমাকে ভিডিও করে দেয়, মানে আমি নিজে না ভিডিও করতে চাইলেও ওরাই কিন্তু আমার ভিডিও করে দেয়। আর ওই জন্য আমি এখানে প্রণাম করে নিলাম। এই দেখো, তোমরাও দর্শন করে নাও আর কিন্তু প্রণাম করে নাও। আর এই দেখো, এই বাচ্চা কাচ্চারা সবাই আমার সাথে সব সময় থাকে। আর কে আমার পাশে দাঁড়াবে, কে আমার সাথে বসবে, কে আমার সাথে খেলবে, সেটা নিয়ে সবার মধ্যে ঝগড়া লেগে যায় মাঝে মধ্যে। তো আমি ভীষণ বেশি ব্লেসড। আর এখানে দেখো, আমরা একটা অনুষ্ঠান এ গিয়েছিলাম। এইখানে হচ্ছে যেরকম বেনারসে যেরকমভাবে গঙ্গা আরতি হয়, এইখানেও কিন্তু সেইভাবেই গঙ্গা আরতি হয়। সবাই আগে মায়ের নামে প্রণাম করে নাও। আর এই দেখো আরতি, তোমরা এই আরতিটা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না। এখানে দেখো 1, 2, 3, 4, 5, 6, 7 জন পুরোহিত রয়েছে। এনারা কিন্তু বেনারস থেকেই এসেছেন, ঠিক আছে? ওনাদের আলাদা ড্রেসিং কোড থাকে। আর এই দেখো, আমি এরমভাবে রেডি হয়েছিলাম। প্রথমে তো আমি শাশুড়ি মার সঙ্গে গিয়েছিলাম আরতি দেখতে। এখানে ধুনুচি নিয়ে আরতি হয়, তারপরে হচ্ছে প্রদীপ নিয়ে আরতি হয়। পরের আরতিগুলো আরও সুন্দর, তোমাদের সাথে আমি ডেফিনেটলি শেয়ার করব। আর কি বলতো, আমার না ভিডিওগুলো ড্রাফটে সমস্ত রয়ে যায়, মানে এডিট করা হয়ে উঠছে না। আর যা গরম, আর ঘরের মধ্যে মানে থেকেও আমার এডিট করার একদম পোষায় না, ওর জন্য আমি করতে পারি না। I'm really very sorry for that, but যতটা পারি আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি। আর সবাই কিন্তু আবার প্রণাম করতে থাকো। আর আমি এখন রুমের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আউট নয়েসের জন্য <laughs> আমি হচ্ছে বাইরে আসলাম, বাট বাইরেও আউট নয়েস, সেটাও প্লিজ একটু ইগনোর করে যেও। কারণ কি, আমি জিমে আসলে জিমে গান চলতে থাকে, সবাই এক্সারসাইজ করে। আর দেখো কত সুন্দর সাজিয়েছে। আর রুমের মধ্যেও মানে সবাই থাকে, তো আমার সাথে বাচ্চারা খেলতেই থাকে, আমি তখন ভুলে যাই, তাই ঘরের মধ্যে এডিট করা হয় না, বাইরে আসলে আমি এডিটটা বেশি করে করি। আর এটা কিন্তু একটা পুকুর, ঠিক আছে? সেই পুকুরের সামনেই হচ্ছে তোমাদের একটা পুরো মঞ্চ তৈরি করে এখানে পুরোটা জায়গা ডেকোরেশন করা হয়েছে টুনি লাইট দিয়ে খুব সুন্দরভাবে। যাই হোক, আর ওখানে গিয়ে আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেছিলো, বাড়িতে চলে এসেছিলো, তাই ভাবলাম যে এই বাবা এত কষ্ট করে সাজগোজগুলো করলাম, তো সাজগোজটা খারাপ হয়ে যাবে। যাই হোক, শরীর খারাপ লাগছিলো বলতে দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না। তো আমার বরকে গিয়ে বলতে, বাড়ির কাছাকাছি এটা যেহেতু, তো আমার বর আমার জন্য আর শাশুড়ি মায়ের জন্য চেয়ার নিয়ে যাচ্ছে। যদিও ওখানে আর কেউ চেয়ার নিয়ে যায়নি, চাটাই ফাটাই পেতে অনেকে বসেছিল, বাট আমার বরের সাথে আমি ঝগড়া করি যাই করি না কেন, আমার বর কিন্তু আমাকে ভালোবাসে, এটা কিন্তু মানতে হবে। যাই হোক, টাচউড, <laughs> ভালোবাসুক, এটাই তো দরকার। কিন্তু মানে টুকটাক কেয়ার করে, কিন্তু লোকের সামনে অতটা দেখাতে চায় না। কিন্তু এই যে জিনিসগুলো, এটাতেই মেয়েরা অনেক বেশি স্পেশাল ফিল করে। আর এই দেখো শাশুড়ি মাও বসে গেছে, আর এই যে পিছন দিকে বর বেচারা দাঁড়িয়ে আছে, ও ওর জন্য চেয়ার আনতে পারতো কিন্তু ও দেখাতে চাইছে যে আমার শরীরে কষ্ট হয় না, তাই আমি দাঁড়িয়েই থাকবো। যদিও সত্যি আমার সেদিন খুব শরীর খারাপ লাগছিল, মানে মাথা ঘুরছিল, আদারওয়াইজ বসে থাকে দেখতে খুব মজা লাগছিল, সবাই দেখছিল যেহেতু। আর এখানে প্রচুর মানুষ আসে।
আর দেখো এখানে তো শেষ পর্দায় চলে এসেছে, এখানে সবাই এরমভাবে বসেছিল আর আমরা কিন্তু চেয়ারের মধ্যে বসেছিলাম। আর দেখো কত সুন্দর সাজানো হয়েছে, আর আমি এখানে নিজে কী বকছিলাম আমি নিজেই জানি না। আর তারপরে লাস্টে হাওয়া দিচ্ছিল, হাওয়া। তো আরতি টারতি হয়ে যাওয়ার পরে আমি যেহেতু পাড়ার নতুন বউ, মানে একদমই মানে এই পাড়াতে মনে হয় আমি একমাত্র নতুন বউ, ঠিক আছে। তো সবার সাথে আমি একটা করে ছবি তুলছিলাম। আর এই যে আমার বরের সাথে, আমার বর তো ছবি বেশি তুলতে চায় না সবসময়, বাট বলে করে তুলিয়ে নিই, মানে অ্যাকচুয়ালি ওর ফেস নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, বেশি একটু ন্যাকামি করে, মাঝে মাঝে ছবি তুলতে চায় না, বাট মাঝে মাঝে তুলে নেয়। যাই হোক, ও বলছে তোমরা সেজেগুজে এসছো, আমাকে ভালো লাগবে না, এরকম বলছিলো। যাই হোক, সবার সাথে ছবি তুলে নিলাম। আমার শাশুড়ি মা, পাড়ার কিছু বৌদি সবাই ছিল, আমার বরের কিছু বান্ধবীও ছিল, অন্যান্য জায়গায় আছে মনে হয় ছবিগুলো, আমার ঠিক খেয়াল নেই। যেগুলো পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডেফিনেটলি জানিও এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর ড্রাফটের অন্যান্য ভিডিওগুলো আমি ডেফিনেটলি যত তাড়াতাড়ি পারবো পোস্ট করবো। আমাকে কেমন লাগছে তোমরা ডেফিনেটলি জানিও। আমার তো এই লুকটা নিজের ভীষণ পছন্দ হয়েছে, তাই পরে ওই লুকটা রিক্রিয়েট আবার করেছি। আজকের মতন টাটা, লাভ you all, সবাই ভালো থেকো।